এইটা নেবেন না, এই যে মাছটা, এইটা নেবেন।
এতে মাছ মারা ধরেই খাই, এই পেশা তো আমাকে এই দিই, এছাড়া তো আমাদের পেশা নাই। অনেক এই পাঁচ মাসে আমাদের মনে করেন দেনা দেয়, অনেক দেনা হয়ে যায়, বাল বাচ্চা নিয়ে চলতে ফিরতে খুবই কষ্ট হয়। কিন্তু অন্যান্য দিকে সাইডে আপনার একটু বাতা টাতা দেয়, কিন্তু আমরা এই বিষয়ে কিছু সরকার আমাদের উপরে একটু যদি সহযোগিতা করতে মনে হয় যে আমাদের খুবই ভালো হইতো।
এই মাছ পোনা দিয়েই আমাদের চলে। তো মাছ পোনা না হলে তো আমাদের বোঝেনি জাইলাদের কষ্ট। তো আমরা গরিব মানুষ, এই মাছ পোনা দিয়েই আমাদের চলমিল। এগুলা মাছ পোনা হইলে আমরা একটু ভালোভাবে চলতে পারি, ভালোভাবে দেখা গেছে আমরা দুইটা টাকা পাই, এতে চলাফেরা যায়। আর মাছ পোনা না হলে তো আমাদেরও মনে করেন যে কষ্ট, চলতে ফেরা কষ্ট, টাকা পয়সা থাকে না, এক গুণ দিয়ে আর এক গুণ আমাকে টানাটানি। তারপর দেখা গেছে আপনার এই যে মাছ পোনা না হইলে মনে করেন কোনো কর্ম নাই, এটা দিয়ে আমাদের চলতে হয়।
এখানে অবরণ্য টাইমে এখানে বিভিন্ন ইউনিট থেকে নাম ধাম নেছে।
বারো মাসই এই সুন্দরবনে মাছের জীবিকা করি। এরপরে পাঁচ মাস যে সময় অবরোধ দিয়ে বন্ধ করে রাখে, তিন মাস নব্বই দিন বন্ধ থাকে।
আমরা এখন পর্যন্ত জেলেরা যারা এখানে নির্ধারিতভাবে মাছ পোনা ধরে, কিন্তু এই অবরণ্য টাইমে আমরা এখন পর্যন্ত কিছু পাই নাই, আগেও পাই নাই, আর এখনও যে পাবো এর কোনো নিশ্চয়তা।
এই ভাই নব্বই দিন চলতে আমার খুব কষ্ট হয়। সুন্দরবনে কিন্তু আমাদের শরণখোলার ভিতরে যত লোক এইখানে কিন্তু অবরোধ চলে, কিন্তু অন্য অন্য জায়গায় কোনো জায়গায় অবরোধ চলে না।
যেহেতু আমাদের এই উপকূলীয় অঞ্চলের জনগোষ্ঠী সুন্দরবনের উপরে নির্ভরশীল।
সেখানে মাছ ঠিক মতোই জোবার পর জোবার ধরা হয়।
আমাদের এখানে একমাত্র মাছ ধরাই হচ্ছে আমাদের এলাকার মানুষের জীবন জীবিকা পেশা।
উপরে নির্ভরশীল, কারণ যখন মাছপোনা আমরা ধরি তখন আমাদের এই পেটটা চলে, আর যখন অবরোধটা হয় তখন আমাদের অনেক দুর্ভোগ হয়।
তো সেক্ষেত্রে বছরে আমাদের এখানে পাঁচ মাস মাছের অবরোধ থাকে। অবরোধ থাকাকালীন অবস্থায় আমাদের জেলে মৌলি বাউলি যারা আছে আমাদের জেলে সম্প্রদায়, তাদের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা থাকে না, যে কারণে তারা বিভিন্নভাবে দেনা হয়ে যায়, বিভিন্ন সংস্থার কাছে ঋণগ্রস্ত হয়।
আমরা আসলে এইভাবে পেট চালাইতে না, আমাদের বাচ্চা কাচ্চা লেখাপড়া সব কিছু নিয়ে আমাদের একটা সমস্যা হয়ে যায়।
তো আমরা সরকার বাহাদুরের কাছে দাবি জানাই যাতে করে আমাদের এই বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং জেলেদেরকে আত্মনির্ভরশীল করা, এটা আমাদের এলাকার পক্ষ থেকে জোর দাবি জানাইতেছি, যাতে করে আমাদের এই জেলে সম্প্রদায়রা নিজেরা নিজেদের কর্মসংস্থানের ভিতরে ঘুরে দাঁড়াইতে পারে।
দীর্ঘ পাঁচ থেকে ছয় মাস অবরোধ থাকার কারণ জেলেরা হতাশা এবং বিভিন্ন জায়গা থেকে তারা লোন, এনজিও, কটকওলা ইত্যাদিতে তারা আবার মানে দেনায় জড়িত হয়ে যায়। এই দেনা পোষাই উঠতে সেরকম ধরনের কোনো ব্যবসার সুযোগ হচ্ছে না। জেলেরা দিন দিন নিঃস্ব হয়ে যাচ্ছে। জানছি যে সরকার এদের উপরে কর্মসংস্থানের ব্যবস্থা করবে, কিন্তু এখন পর্যন্ত সে আশ্বস্ত করা হয়, কিন্তু কোনো কার্যক্রম আমাদের উপরে দেখি না। বিধায় আমরা চাচ্ছি যেন যারা জেলেরা এই অবস্থান থেকে যে অন্তত আত্ম কর্মসংস্থানের ব্যবস্থাটা হোক, এটাই আমরা সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি।
এই হতদরিদ্র জেলে পরিবারের যে দাবি, প্রাণের দাবি এবং সরকার যে স্টেপটা নিয়েছেন তাদের খাদ্য কর্মসূচি, এটাকে খুব দ্রুত বাস্তবায়ন করা দরকার। এবং আরও বেশি করে বলবো যে তাড়াতাড়ি যেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন প্রশাসনে, তারা যেন বিষয়টা বেশি করে দৃষ্টি দেন এবং খুব দ্রুত যেন এটা বাস্তবায়ন করেন।
অবশ্যই সুন্দরবন আমাদের দেশের সবচেয়ে বড় একটা সম্পদ। তো এই সম্পদ সংরক্ষণে যেমন আমরা সকলেই কাজ করছি, তো সুন্দরবনের উপর নির্ভরশীল যারা, তারাও কিন্তু আমাদের এইখানে সহযোগী হিসেবে কাজ করছে। তো তারা যখন বছরের নির্দিষ্ট সময় সুন্দরবন বন্ধ থাকা অবস্থায় তারা কর্মহীন হয়ে পড়ে, সেই সময়টা তাদেরকে বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে তাদের বাস্তবভিত্তিক স্থানীয় চাহিদার ভিত্তিতে যদি সংযুক্ত করা যায়, তাহলে তারাও মূল ধারাতে থাকবে, সেই সাথে তাদের জীবন নির্বাহ সহজ হবে এবং আমাদের সুন্দরবন রক্ষার ক্ষেত্রে তারা তাদের সর্বোচ্চ আন্তরিকতা নিয়ে কাজ করতে পারবে।
মোটামুটি প্রায় পাঁচ মাস আপনার এই যে সুন্দরবনে জেলে বাউলেদের আপনার মানে প্রবেশ নিষিদ্ধ থাকে। তাহলে এই পাঁচ মাস তারা খাবে কি? আমাদের প্রায় আপনার আঠারো হাজার পাঁচশো চল্লিশ জন আঠারো হাজার পাঁচশো চল্লিশ জন জেলে বাউলি তা যাদের বিএলসি আছে, আপনি জানেন যে বোট লাইসেন্স সার্টিফিকেট তালিকাভুক্ত আঠারো হাজার পাঁচশো চল্লিশ জন জেলে বাউলি তালিকা আমরা গত এক বছরেরও অধিক সময় আগে আমরা সেটা মৎস্য অধিদপ্তরে পাঠিয়েছি। আমরা আমাদের চিফ কনজারভেটর অফ ফরেস্ট, প্রধান বন সংরক্ষক মহোদয়ের অফিস থেকে মৎস্য অধিদপ্তরে, মৎস্য মন্ত্রণালয়, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মাধ্যমে পাঠানো হয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সে এক বছরেরও অধিক সময় পরও তারা এটা যাচাই বাছাই করে দিতে পারেনি। আজও কোনো খাদ্য সহায়তা আমরা দিতে পারিনি এবং তাদের সাথে আমরা প্রতিনিয়তই কথা বলছি। তারা বলছে যে দেখব, দেখছি।
জেলেদের একটা বিএলসি দেওয়া হয়, যার তালিকাটা ছিল পাঁচ হাজার আটশো একচল্লিশ জন বা এটা একচল্লিশ জনের। এই তালিকা এরা আমাদেরকে হস্তান্তর করার পর আমাদের মন্ত্রণালয়ের নির্দেশনা অনুসারে আমরা এই তালিকাটা যাচাই বাছাই করছি। যাচাই বাছাই কার্যক্রম চলমান আছে। তবে যেটা হচ্ছে যে বন বিভাগের তালিকায় সব শ্রেণীর মানে জেলে, বনজীবী সবারই তালিকাটা রয়েছে। আমাদের নির্দেশনা আছে যারা মৎস্যজীবী তাদের তালিকাটা প্রস্তুত করে ওর কর্তৃপক্ষের কাছে প্রেরণ করা। আমরা সেই লক্ষ্যে কাজ করছি। ইতিমধ্যে আমাদের নয়টা উপজেলার মধ্যে তিনটা চারটা উপজেলার কাজ আমাদের হয়ে গেছে। বাকি কাজটা খুব দ্রুত সম্পন্ন হবে, যারা যাতে জেলেরা নিষেধাজ্ঞার সময়ের আগে মানবিক সহায়তা বা মানবিক জীবন থেকে যাতে রক্ষা পায়, কিছু বা মানবিক সহায়তা করতে পারে, সেই লক্ষ্যে আমরা দ্রুত কাজ করার চেষ্টা করছি।
বাজারে একটা শর্ট লাগবে না, বস্তা লাগবে, বস্তা লাগবে না, এটা ব্যাগে ওই ব্যাগে বিশ টাকা বড় ব্যাগ লাগবে সব না, কিন্তু ভাইয়া সব হারাই গেছি। আমার মানুষের রিপোর্ট বেশি, মাছ পাওয়া যাবে কিন্তু রিপোর্ট পাওয়া যাবে না। ভাইয়া সব হারাই গেছি, আমার মানুষের রিপোর্ট বেশি, মাছ পাওয়া যাবে কিন্তু রিপোর্ট পাওয়া যাবে না।
কেজি দুই আর হইবে এই মাছ তিন কেজি হইবে।
এই এইখান থেকে এই মাথায় গেলে, এই মাথায় গেলে কিছু ফ্যামিলি পাওয়া যাবে না? ও থাকবে না তিন ঘন্টা?
হ্যাঁ।